নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো অনেক দিন বাদে আজকে আবারও একটু স্বস্তি পাওয়া গেল। খুব সুন্দর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পরে ছাদে এসে দেখি কি সুন্দর ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছিল। এদিকে আপনাদের দাদা কিছু লঙ্কা আগেই থেকেই শুকিয়ে নিয়েছে, বৃষ্টি হওয়ার আগেই, সেইগুলো এখন বোটাগুলো ছাড়িয়ে নেবে। এইগুলো তো এমনি শুকনো লঙ্কা সবাই চেনে, এগুলো শুকিয়ে আমরা রোদে দিয়ে ভালো করে শুকিয়ে মিক্সিতে করি, মশলা বানিয়ে নিই গুঁড়ো করে। আর এই যে দেখুন, এইটা কি বলুন তো, কাশ্মীরি লঙ্কার দানা আর কিছু মৌরি পায়রাগুলো এসে ছড়িয়েছে। এইটা দেখুন, এই লঙ্কাটা চেনেন কেউ? এটা হলো কাশ্মীরি লঙ্কা। এইটা নিয়ে এসছে নতুন, তাই ওইটা শুকিয়ে নিলাম। চলুন এবার রান্নাঘরে যাই। এই যে এটা হলো গাটি কচু, এই যে আমরা যাকে বলি কচুর গাটি, এই গাটি কচুটা নিয়ে এসছে, রান্না করব। এবার অল্প নিয়ে এসছে, ওই জন্য ওর সঙ্গে আমি দুটো তিনটে আলু দিয়েছি, দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে ফ্রিজে কিছু তেলাপিয়া মাছ ছিল, ওইগুলোকে বের করে নেব। এগুলো আর বেশিক্ষণ রাখা যাবে না, এমনি দুদিন হয়ে গেল। তেলাপিয়া মাছ দিয়ে এই গাটি কচু দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে আমাদের কাছে। এবার শুকনো খোলায় আমি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনি প্রথমে এইগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপর ধনে আর গোটা জিরে, গোটা ধনে গোটা জিরে সব কিছু একসঙ্গে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেব তেল, আর এদিকে মাছগুলোতে ভালো করে নুন হলুদ মেখে নেব। প্রতীক্ষা ভাজা মাছ খেতে খুব পছন্দ করে, তেলাপিয়া মাছটা ভাজা খেতে ওর ভালোই লাগে, এই জন্য দুটো মাছ ভালো করে কেটে কেটে রেখেছি, যাকে আমাদের বলা, আমার মা বলতো কাটিয়ে রাখা, দুই সাইড দিয়ে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে কেটে রাখলে এর মধ্যে মাছটা ভাজলে নুন হলুদটা ভালো ঢোকে। তাই বাকি মাছগুলো এবার ভেজে নেব। দুটো মাছ লাল লাল করে ভেজে আগে তুলে নিলাম, বাকি যেগুলো আছে ওইগুলো এইবারে একবারেই ভেজে নেওয়ার চেষ্টা করি, সময়টা কম লাগবে, তেলও একটু কম খরচ হবে। এদিকে মাছ ভাজতে ভাজতে হাতে হাতে আলু আর এই যে কচুর গাটি দুটোই ভালো করে খোসা খুলে নিয়েছি। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠ ভেজে নেব। মাছটা ভালো করে না ভাজলে কচুর গাটির তরকারিতে ঠিক খেতে ভালো লাগবে না।
প্রচণ্ড গরমের মধ্যে মাঝে মধ্যে একটু একটু করে বৃষ্টি দিচ্ছে, আর যখনই এই বৃষ্টিটা পড়ে বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দেয়, ঠান্ডাও লাগে, ছেলে মেয়েগুলো খুব আনন্দ পায়। অনেক দিন হলো প্রতীক্ষার স্কুল যখন প্রথম শুরু হয়েছিল, ও তো এবার ফাইভে পড়ে, ক্লাস ফাইভে আমাদের ইন্ডিয়াতে তো সেই হাই স্কুলে উঠে যায় বাচ্চারা। তো ও ক্লাস ফাইভে উঠেছে, প্রথম হাই স্কুলে উঠলো। প্রথম ওঠার পরে প্রথম মাসেই ওনারা একটা মিটিং করেছিল গার্জিয়ান ডেকে। তো সেই মিটিংয়ে একটা কথা বলেছিল যে যদি যাদের সামর্থ্য থাকবে বা একটু কষ্ট করে হলেও বাড়িতে চেষ্টা করবেন একটা করে সংবাদপত্র রাখার। দাঁড়ান, এদিকটাতে একটু ফোড়ন দিয়ে দিই, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিলাম, দিয়ে গাটি কচুগুলো ওর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে ভেজে নেব। তো ম্যাডাম খুব সুন্দর করেই বুঝিয়ে বলছিল, বাড়িতে যদি বাচ্চাদের বা মেয়েদের, ওটা তো গার্লস স্কুল, তো মেয়েদের যদি একটা করে প্রতিদিন ইংরেজি পেপার পড়ানো যায় বা সংবাদপত্র পড়ানো যায় তাহলে খুব ভালো হয়। ওদের পড়ার অভ্যেসটা যেমন ভালো হবে, তেমনি ওরা ইংরেজিটাও ভালো মতন শিখতে পারবে। এদিকে একটু নুন হলুদ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে এইটাকে আমি ভেজে নেব, সেদ্ধ করা গাঠি কচুটাকে। সেই কথা বলতে বলতে আজ মনে হয় কয়েক মাস হয়ে গেল, সেই জানুয়ারি মাসের কথা। তো এখন ওর বাবাকে বলে বলে আর পারছি না, জোর করে এই মাসখানেক হলো পেপারটা আমি জোর সমেত রাখা ধরেছি। ওর বাবা তো বললে রাখছে না, কি করব। ঝোলটা ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঝোলটা ফুটে গেছে। এদিকে উপর দিয়ে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আদা বেটে নিয়েছি, আদাটা একটু পরে দেবো, আগে লঙ্কাটা দিলাম। ভালো মতন জাল হয়ে গেছে, আর এমনিতেই তো গাটি কচুটা সেদ্ধ, ওই জন্য মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছে জাল হতে একটু সময় দিতে হবে, ভালো করে জাল হবে এই জন্য ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর ঝোলটা ফুটে উঠেছে। এবার উপর থেকে আদা বাটাটা দিয়ে দেবো। যেটা বলছিলাম, মেয়েটাকে সেই পেপারটা রেখেছি আমি জোর করে, ওকে পড়তে বললে তো পড়ছেই না। তারপরে বলতে বলতে দু একদিন বলতে বলতে এখন দেখি নিজে নিজে একটুখানি নিয়ে বসা ধরেছে। আমিও বলেছি যতক্ষণে ফাঁকা পাবি তখন গিয়ে একটু নিয়ে বসবি।
প্রতীক্ষা,
কি হয়েছে?
পেপার পড়ছিস?
তুমিই তো বললে।
এই নে, বৃষ্টি হচ্ছে তাই পাঁপড় ভেজে নিয়ে এসছি। নে ধর, পুরোটা ধর। পেপার পড়তে পড়তে পাঁপড়টা খা, ভাল লাগবে। বৃষ্টিটাও অনেকটা কমে এসছে,
শিলা বৃষ্টি হচ্ছে, তুমি
অল্প জল জমেছে আজকে, বেশি জল জমেনি। কি হয়েছে?
শিলা বৃষ্টি হচ্ছে।
শিলা বৃষ্টি হয়েছে?
হ্যাঁ।
ডাকলি না তো, দেখতাম তাহলে। এদিকে রান্না প্রায় শেষের দিকে, খুব সুন্দরভাবে মাছের ঝোলে জাল হয়ে গেছে, আদাও দিয়ে দিয়েছি। এবার শেষের দিকে গিয়ে ওই যে বাটা মশলাটা করেছিলাম, ওই বাটা মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ আসে এরকমভাবে মশলাটা বাটলে। যেটুকু বাকি ছিল সবই দিয়ে দিলাম। উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছাড়বো, গন্ধটা বেশ সুন্দর আসে, খুব ভাল লাগে। এবার রান্নাটা আমার হয়ে যাবে, হয়ে গেছে। এবার যাই একটু ছাদের দিকটায় যাই। যাই হোক, শেষমেশ মেয়েটাকে দিয়ে পেপারটা পড়ানো ধরেছি। একটু একটু করে ইংরেজিটা এখন থেকেই শিখুক। সব বাচ্চাদেরই উচিত অল্প অল্প করে এইভাবে পেপার বা গল্পের বইগুলো পড়া। সবাই হয়তো পেরে ওঠা যায় না, তারপরেও মায়েরাই সবসময় চেষ্টা করে কী করে তার ছেলে মেয়েকে একটা ভালো জায়গায় পৌঁছাবে। বৃষ্টিতে গাছগুলো যেন আবার ভালো আনন্দে আছে, মনে হচ্ছে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। তো নমস্কার, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই অবধি।